Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখুন, সেন্সেক্স আজকে 0.91% ডাউন গেছে, 738 পয়েন্ট মতো ডাউন গেছে। nifty50 প্রায় 270 পয়েন্ট মতো ডাউন গেছে। তো যেটা কয়েকদিন ধরে মার্কেট তথা ইনভেস্টাররা এক্সপেক্ট করছিল যে মার্কেট ডাউনে আসবে, তো সেই দিন কিন্তু আজকে দেখা গেল। আর নিফটি মিড ক্যাপ 100 যদি দেখেন তো 1202 পয়েন্ট মতো ডাউন গেছে এবং নিফটি স্মল ক্যাপ 100 431 পয়েন্ট মতো। মানে আজকের যে ডাউন যাওয়াটা কিন্তু প্রপার ডাউনে যাওয়া, কারণ হচ্ছে nifty50 যে পরিমাণ ডাউন গেছে তার থেকে মিড ক্যাপ আরও একটু বেশি পরিমাণে গেছে, মানে 2.11% ডাউন গেছে, স্মল ক্যাপ আরও বেশি পরিমাণে ডাউন গেছে। তো গতকালের যে গেন পুরোপুরি দেখুন আজকে কিন্তু সেটা রেডে কভার করে দিল, মানে পুরোটাই কিন্তু খেয়ে নিল। তো দেখুন এখন ট্রেড করছে 24,530.90 পয়েন্টে। তো দেখা যাক নেক্সট দিনে কেমন কি পারফরমেন্স দেয়। তো আজকে যে এই উইক পারফরমেন্স সেইটার পিছনে মেন কারণ বলছে যে অ্যামিড গ্লোবাল সাইবার আউটেজ। তো মাইক্রোসফটের যেটা ক্লাউডের ক্ষেত্রে সার্ভিস ডিসরাপশন হয় সেইটার কারণে কিন্তু গ্লোবাল আউটেজ তৈরি হয়, যে কারণে অনেক ফার্মে ইম্প্যাক্ট পড়ে। তো এটাই এখানে ডিটেলে লেখা আছে যে ফার্স্ট যে রিজন সেটা হচ্ছে প্রফিট বুকিং হচ্ছে নেক্সট উইকে বাজেট আছে বলে, মানে 23 তারিখ বাজেট আছে বলে। আর এই যে গ্লোবাল আউটেজ হয়েছে সেইগুলোর মানে সেইটার জন্য কিন্তু বিভিন্ন ফার্মের অপারেশনসের উপর ইম্প্যাক্ট পড়েছে, যে কারণে আজকে বাজে পারফরমেন্স দেখায় মার্কেট। তো এক সপ্তাহে যে গেনটা করেছিল সেইটা কিন্তু আজকে লস যাওয়ার পর 0.1% দাঁড়িয়েছে। তো আরও ডিটেলে এখানে দেখা যাক। তো দেখুন এখানে লেখা আছে যে global tech outage disrupt operation in multiple industries on Friday. তো এয়ারলাইন হল্টিং ফ্লাইটস, মানে এয়ারলাইনে ফ্লাইট হল্টিং হয়েছে, some broadcasters off air and everything from banking to health care hit by system problem. তো এই সিস্টেম প্রবলেমের জন্য কিন্তু সমস্ত সেক্টরই কিন্তু প্রবলেম ফেস করেছে। তো দেখতেই পাচ্ছেন ফ্লাইট হল্ট হয়েছে, কিছু ব্রডকাস্টার্স অফ এয়ার হয়ে গেছে, হ্যাঁ, হেলথ কেয়ারও এর সিস্টেম এবং ব্যাঙ্কিংয়ের সিস্টেমে প্রবলেম হয়েছে। তো দেখুন এখানে ওই জন্য দেখবেন যে এই সমস্ত স্টকগুলো যেমন Indigo, Nuvama wealth management, Motilal Oswal service, Angel One, এইগুলো কিন্তু 1 থেকে 4% মতো ডাউন গেছে। অ্যানালিস্ট কি এক্সপেক্ট করছে? তো দেখুন, analyst expect the Indian budget to boost consumption while maintaining fiscal prudence. তো বাজেটে কিন্তু মানে কনজামশনকে বুস্ট করবে বলে মনে করছে। আর দেখুন oil telecom conglomerate Reliance Industries The second heaviest stock in the Nifty 50 index dropped 2% ahead of its quarterly result. তো দেখুন, কোয়ার্টারলি রেজাল্ট আজকে রিলিজ করে রিলায়েন্স, তো খুব মানে বিশাল বড় স্টক, সেই কারণে কিন্তু বিশাল যে ভালো পারফরমেন্স দেখিয়েছে তা না, মানে সেই কারণে দেখবেন 2%-এর মতো কিন্তু স্টকটা ফল করে। আর ইনফোসিস কিন্তু আজকে 2% মতো বেড়েছে। পারসিস্টেন্ট সিস্টেম যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু আজকে পারসিস্টেন্ট 6.4% মতো ডাউন গেছে, মানে এটার Q1-এর রেজাল্ট ছিল গতকালকে, তো রেজাল্ট ভালোই পাবলিশ করে, বাট অ্যানালিস্টের যেটা এস্টিমেট সেইটা কিন্তু হয়তো বিট করতে পারেনি, সেই কারণে কিন্তু আজকে পারসিস্টেন্ট সিস্টেম 6%-এর উপর ডাউন যায়। আর যদি দেখেন স্মল ক্যাপ যেটা index, CNX small cap, CNX mid cap, সেটা বললাম যে দুটোই কিন্তু 2%-এর উপর ডাউন গেছে আজকে। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো প্রত্যেকটা সেক্টরই কিন্তু দেখুন ভালো রকম রেডে গিয়ে ক্লোজ দিয়েছে, বিশেষ করে metal, Nifty oil, energy, automobile, construction, media, entertainment এগুলো সব 2%-এর উপর ডাউন গেছে। বিশেষ করে মেটাল তো প্রায় 4%-এর কাছাকাছি ডাউন গেছে। আর যেগুলো একটু ডিফেন্সিভ স্টক যেমন IT, consumer good, সেগুলো দেখুন একটু কম ডাউন গেছে, 0.22% ডাউন গেছে। তো চলুন এবার কিছু স্টক নিয়ে ডিসকাস করা যাক যেগুলো স্কোপ পাচ্ছিলেন না ইনভেস্টমেন্ট করার, কিন্তু এবার একটু হলেও সুযোগ আসছে। তো দেখুন প্রথম যে স্টক সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো স্টকটা আজকে 4.30% ডাউন গেছে, 215 টাকা 50 পয়সা ডাউন গেছে, এখন 4800 টাকা 25 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন এটার যে ফার্স্ট সাপোর্ট লাইনটা ড্র করেছি, মানে ট্রেন্ড লাইনের যে সাপোর্ট, সেই লাইনেই কিন্তু আজকে ক্লোজ দিয়েছে। তো সবাই বলছিলেন যখন স্টকটা চলছিল যখন কোন স্টকে ইনভেস্ট করা যায়, তো দেখুন এখন মার্কেট অ্যাজ ওয়েল অ্যাজ এই স্টকটা ডাউনে আসছে, মানে পরপর 3-4 দিন ধরে ডাউনে আসছে, এখন কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু ইনভেস্টারদের হাত কাঁপবে, কিন্তু সেরকম করলে হবে না। সাপোর্ট লেভেলগুলো দেখে ভালো ফান্ডামেন্টালযুক্ত স্টক এবং ভালো টেকনিক্যালযুক্ত স্টকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হয়। সাপোর্ট লেভেলে ইনভেস্টমেন্ট করলে কি হয়, যেহেতু উপর থেকে এখন সাপোর্ট লেভেলে ঠিকঠাক ডিসকাউন্ট আছে, তো পরে যখন বাড়বে তখন কিন্তু আপনার গেনটা তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। আর সাপোর্ট লেভেল যেহেতু ফার্স্ট সাপোর্ট লেভেল বললাম, তাহলে ফার্স্ট সাপোর্ট লেভেল থেকে কিন্তু ইনভেস্টমেন্ট করা স্টার্ট করতে হবে। মানে আপনি যদি রিসার্চ করে দেখেন বা আপনার এই স্টকটার উপর কনভিকশন থাকে, তাহলে কিন্তু এই ফার্স্ট সাপোর্ট লেভেল থেকে কিন্তু মানে নেওয়া স্টার্ট করতে হয়। পরে যদি মনে করুন আরও স্টকটা কিছুটা ডাউনে আসে নেক্সট সাপোর্ট লেভেলের কাছাকাছি, মোটামুটি 4450 থেকে 4500 লেভেলের কাছাকাছি, তো সেই জায়গায় কিন্তু আরও কিছুটা অ্যাকুমুলেট করে অ্যাভারেজ ডাউন করতে হয়। জেনারেলি ইনভেস্টাররা এরকমই করে। তবুও আপনারা আপনার নিজের রিসার্চ মতো কাজকর্ম করবেন।
তো আপনার রিসার্চ করতে গেলে যে লিস্ট আছে সেই লিস্টে এই স্টকটাকেও নিতে পারেন। এটা কিন্তু এখন উপর থেকে 15 to 20%-এর কাছাকাছি ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে, স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে VBL বা Varun beverages limited. তো স্টকটা দেখুন আজকে 1.96% ডাউন গেছে, 31 টাকা 20 পয়সা ডাউন গেছে, 1559 টাকা 55 পয়সাতে ট্রেড করছে। তো এটাও দেখুন বিশাল কিছু ডিসকাউন্টে অ্যাভেলেবেল নেই। তার প্রথম সাপোর্ট লেভেল কিন্তু এই লেভেলটাই, যে লেভেলে আজকে ক্লোজ দিয়েছে, তো সেই লেভেলটায় দেখুন একটু ধীরে ধীরে যদি অ্যাকুমুলেট করা যায়, এরপরে যদি আরও একটু ব্রেকডাউন দিয়ে 1500 লেভেল বা এই 1400 লেভেলের কাছাকাছি পান, তাহলে কিন্তু এই সমস্ত সাপোর্ট লেভেলগুলোতে একটু একটু করে অ্যাকুমুলেট করার কথা ভাবলে ভাবতে পারেন। আপনারা অবশ্যই নিজের রিসার্চ মতো যা করার করবেন, তো রিসার্চ লিস্টে এই স্টকটাকেও রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে KEI industries. তো দেখুন স্টকটা আজকে 5.96% ডাউন গেছে, 254 টাকা 15 পয়সা ডাউন গেছে, 4011 টাকা 85 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটাও দেখুন তার ফার্স্ট যে সাপোর্ট লেভেল সেই লেভেলটাতেই কিন্তু ট্রেড করছে, মানে 4000 টাকার কাছাকাছি আছে। 4000 টাকাটা হচ্ছে ফার্স্ট সাপোর্ট লেভেল। তারপরের যে সাপোর্ট লেভেল ড্র করা আছে দেখুন এই যে লেভেলটা মোটামুটি 3750 টাকার কাছাকাছি। তো এই লেভেলটার কাছে এলেও কিন্তু আরও অ্যাভারেজ ডাউন করা যেতে পারে। এটা সম্পূর্ণ আমার মত, আপনারা কিন্তু যা করবেন নিজের রিসার্চ মতো করবেন। তো স্টকটাকে নজর রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে KPI green energy limited. তো স্টকটা দেখুন আজকে 5%-এর লোয়ার সার্কিটে ক্লোজ দিয়েছে, 53 টাকা 50 পয়সা ডাউন গেছে, 1016 টাকা 80 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটার গতকালই স্প্লিট হয়, তো গতকালে কিন্তু কালকে স্প্লিট হওয়ার পরও কিন্তু 5%-এর আপার সার্কিটে ক্লোজ দেয়। তো আজকে একদম অল টাইম হাইয়ের কাছাকাছি ছিল বলে কিন্তু একটু প্রফিট বুকিং দেখা যায়, যে কারণে কিন্তু 5%-এর লোয়ার সার্কিটে ক্লোজ দিয়েছে। আর এই স্টকটার একটা নিউজও রয়েছে। তো নিউজটা কি না, এরা অ্যাথার ইন্ডাস্ট্রিজের কাছ থেকে একটা হাইব্রিড সোলার পাওয়ার প্রজেক্ট এর অর্ডার পেয়েছে। তো এটাই এখানে কিন্তু ডিটেলে লেখা আছে। দেখতে পাচ্ছেন যে এরা অ্যাথার ইন্ডাস্ট্রিজের কাছ থেকে কিন্তু 100 megawatt hybrid captive solar power project পেয়েছে, সেটাই কিন্তু এটা আজকে জানিয়েছে। আর এই যে প্রজেক্টটা এন্ড করতে হবে কত দিনের মধ্যে দেখতেই পাচ্ছেন 31শে মার্চ 2025, এইটার মধ্যে কিন্তু এক্সপেক্ট করছে যে প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Persistent system. তো দেখুন স্টকটা আজকে 6.39% ডাউন গেছে, 312 টাকা 70 পয়সা মতো ডাউন গেছে, ট্রেড করছে 4583 টাকা 45 পয়সাতে। তো দেখুন এর যেটা ফার্স্ট সাপোর্ট লেভেল মোটামুটি 4450, এই লেভেলটার কাছাকাছি যদি 4400 থেকে 4450 এই লেভেলটা থেকে কিন্তু একটু উপরে রয়েছে, মানে 4583 টাকাতে ট্রেড করছে। তো যদি এই সাপোর্ট লেভেলটাতে আসে নেক্সট দিন, তাহলে কিন্তু ধীরে ধীরে দেখতে পারেন বা অ্যাকুমুলেট করতে পারেন। যদি এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করে আরও নিচে আসে তো 4000 লেভেলটাকে কিন্তু একটু লক্ষ্য রাখতে পারেন। তো এই 4000 লেভেলটা কিন্তু স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। তো নিজের স্টাডি লিস্টের মধ্যে এই স্টকটাকেও নিতে পারেন। এই স্টকটার দেখুন গতকাল Q1-এর রেজাল্ট পাবলিশ করে। তো দেখুন এখানে শেয়ারটা ফল করার পিছনে বলছে ডিসঅ্যাপয়েন্টিং Q1 margin. তো মার্জিনের জন্য কিন্তু আজকে শেয়ারটা ফল করেছে ভালো রকম, সেটা এখানে বলেছে। IT service provider reports 30% rise in PAT, মানে প্রফিট আফটার ট্যাক্স 30.4% কিন্তু প্রফিট আফটার ট্যাক্স হয়েছে, কিন্তু এবিট মার্জিন যেটা রয়েছে সেটা বিলো সাম অ্যানালিস্টস এক্সপেকটেশন, মানে কিছু কিছু অ্যানালিস্ট যে এক্সপেকটেশন করেছিল সেইটার থেকে কিন্তু একটু below margin EBIT margin declare করেছে, যে কারণে স্টকটা আজকে ফল করে। তো দেখুন অ্যাক্সিস ক্যাপিটাল এর অ্যানালিস্ট তিনি কি বলেছেন যে margin disappoints despite super growth and growth continues to be lopsided. তো দেখবেন স্টকটা কিন্তু আমার মতে যে আর্নিংয়ের গ্রোথ দেখিয়েছে সেটা ভালোই দেখিয়েছে, ঠিকঠাক রেজাল্ট পারফরমেন্স করেছে। তো যেহেতু এই সমস্ত কিছু কিছু স্টক এর মধ্যে দেখবেন অলরেডি Q1-এর রেজাল্ট পাবলিশ করেছে, আর কিছু স্টকের এখনও Q1-এর রেজাল্ট পাবলিশ করা বাকি। তো যে স্টকগুলো Q1-এর রেজাল্ট পাবলিশ করে দিয়েছে ভালো ফান্ডামেন্টাল যুক্ত এবং যার প্রফিটের গ্রোথও ভালো রয়েছে, সেগুলো কিন্তু যখন মার্কেট ঘুরবে সবার আগে কিন্তু তারা ভালো রকম মুভ দেবে। তো স্টকগুলো রিসার্চ লিস্টের মধ্যে নিতে পারেন। আর যে স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন সেটা নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে পারেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।